আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবে। পহেলগাঁও নিয়ে কংগ্রেস নেতা চিদম্বরমের মন্তব্যের সমালোচনা করেছে বিজেপি। বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হৈ হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন আজও দফায় দফায় ব্যাহত। উত্তরপ্রদেশের বারাবাঁকিতে একটি মন্দিরে পদপিষ্টের ঘটনায় কমপক্ষে দুজনের মৃত্যু হয়েছে, জখম সতেরো জন। বাণিজ্য নিয়ে আজ সুইডেনের স্টকহোমে নতুন করে আলোচনায় বসছে আমেরিকা ও চীন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে একাধিক রাজ্যে। পশ্চিমবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসছি বিস্তারিত খবরে। সংসদে লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবার কথা আছে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু আগেই জানান, বর্তমান বাদল অধিবেশনে পহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং অপারেশন সিন্দুরের প্রসঙ্গে ভারতের বক্তব্য নিয়ে আলোচনা হবে। লোকসভায় অধ্যক্ষ ওম বিড়লার সভাপতিত্বে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। লোকসভায় বিতর্কের জন্য ষোলো ঘন্টার সময় বরাদ্দ করা হয় এবং রাজ্যসভা আগামীকাল ষোলো ঘন্টা আলোচনা করবে। মন্ত্রী আরও বলেন, বিরোধী দলগুলি অপারেশন সিন্দুর নিয়ে আলোচনার দাবি জানিয়ে আসছিল এবং সরকার প্রথম দিন থেকেই এতে সম্মত ছিল। অপারেশন সিন্দুর নিয়ে কংগ্রেস নেতা পি চিদম্বরমের মন্তব্যের সমালোচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। আজ সংসদের বাইরে শ্রী যোশী বলেছেন, চিদম্বরমের বোঝা উচিত এই ধরনের মন্তব্যে পাকিস্তানকে উৎসাহিত করা হয়।
वो स्वयं भी पावर में थे, तब भी ये बोलते थे कि पाकिस्तान के हाथ नहीं है। अभी तो हमने पूरा प्रूफ देके दुनिया में जाके बता रहे हैं परपेट्रेटर्स इन पाकिस्तान, ये जो भी किया है वो पाकिस्तान में है। इस समय former home minister, former finance minister, Congress के बड़े नेता ऐसे बयान देने से एक तरह के पाकिस्तान को जो वादा, पाकिस्तान का जो आर्ग्यूमेंट है, पाकिस्तान का जो स्टैंड है, उसको बल मिलेगा, इतना तो कम से कम वो जानना चाहिए।
অন্যদিকে বিজেপি সাংসদ অনুরাগ সিং ঠাকুর ভারতীয় সেনার সাহসিকতা নিয়ে প্রশ্ন তোলায় কংগ্রেসকে আক্রমণ করেছেন। চিদম্বরমের মন্তব্যের প্রেক্ষিতে সংসদের বাইরে বিজেপি সাংসদ বলেছেন, দেশকে রক্ষা করার জন্য সেনা যখন পদক্ষেপ করে তখনও প্রমাণ খোঁজে কংগ্রেস।
स्पष्ट तौर पर दिखता है कि कोई मौका कांग्रेस नहीं चूकती कि पाकिस्तान के साथ कांग्रेस का हाथ कैसे दिखे। आज भी कांग्रेस पाकिस्तान के आगे नतमस्तक दिखती है, कांग्रेस का हाथ पाकिस्तान के साथ दिखता है और बचाव कार्य के लिए कांग्रेस पहले ही उतर आई है। जितनी दलील पाकिस्तान नहीं दे पाया उतनी कांग्रेस देने के लिए तैयार खड़ी है।
বিজেপি সাংসদ রাজীব প্রতাপ রুডিও চিদম্বরমের মন্তব্যের নিন্দায় সরব হয়েছেন। সংসদের বাইরে আকাশবাণীকে শ্রী রুডি বলেছেন, অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে ভারতের জয়ের প্রতিফলন।
বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন আজও দফায় দফায় ব্যাহত। লোকসভায় দুপুর একটা এবং রাজ্যসভা দুপুর দুটো পর্যন্ত মুলতুবি হয়ে যায়। সকাল এগারোটায় লোকসভার অধিবেশন শুরু হলে অধ্যক্ষ ওম বিড়লা প্রশ্নোত্তর পর্বের সূচনা করেন। ঠিক তখনই বিরোধী সাংসদরা বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রত্যাহার, অন্যান্য ইস্যুতে স্লোগান দিতে শুরু করেন। অধ্যক্ষ প্রশ্নোত্তর পর্ব সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য বিরোধীদের অনুরোধ করেন। চিৎকার চেঁচামেচির মধ্যে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত স্বচ্ছতা গ্রিন লিফ রেটিং উদ্যোগ সংক্রান্ত এক প্রশ্নের উত্তর দেন। হৈহট্টগোল চলতে থাকায় অধ্যক্ষ অধিবেশন প্রথমে দুপুর বারোটা, পরে একটা পর্যন্ত মুলতুবি করে দেন। এদিকে রাজ্যসভাতেও একই চিত্র নজরে আসে। সকালে সভা বসার পর এআইডিএমকের দুই সাংসদ এম ধনপাল এবং is Inbadurai শপথ নেন। ডেপুটি চেয়ারম্যান হরিবংশ জানান, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে তিনি ছাব্বিশটি মুলতুবি প্রস্তাব পেয়েছেন, কিন্তু সেগুলি তিনি গ্রহণ করেননি। পরে অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতবি হয়ে যায়। সমাজবাদী পার্টির সাংসদ ডিম্পল যাদব সম্পর্কে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মৌলানা সাজিদ রশিদির আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে আজ সংসদ চত্বরে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান এনডিএ সাংসদরা। তারা বলেন, এই ধরনের মন্তব্য মহিলাদের প্রতি অসম্মানজনক এবং দেশের মানুষ এই অপমান সহ্য করবে না। লোক জনশক্তি পার্টির সাংসদ সম্ভাবী চৌধুরী জানিয়েছেন, মহিলাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা এনডিএর প্রধান অগ্রাধিকার। উত্তরপ্রদেশের বারাবাঁকিতে ঔশানেশ্বর মহাদেব মন্দিরে আজ সকালে টিনের শেডের ওপর বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় হুড়োহুড়িতে পদপিষ্টের ঘটনায় কমপক্ষে দুজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও সতেরো জন। শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন পুণ্যার্থীরা, সেই সময় দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। পাঞ্জাবের লুধিয়ানা ও জলন্ধরে গতকাল রাতে দুটি পৃথক ঘটনায় নজনের মৃত্যু হয়েছে। লুধিয়ানায় সিরহিন্দ ক্যানালে উনত্রিশ জন পুণ্যার্থী বোঝাই গাড়ি পড়ে যায়। এই দুর্ঘটনায় দুই শিশু ও তিন মহিলা সহ ছজনের মৃত্যু হয়েছে। জম্মু কাশ্মীরে তিন লক্ষ সাতাত্তর হাজারেরও বেশি পুণ্যার্থী এখনও পর্যন্ত অমরনাথ যাত্রায় অংশ নিয়েছেন। গতকাল শ্রী অমরেশ্বর মন্দিরে ছড়ি স্থাপন অনুষ্ঠান করা হয়। ওই মন্দিরেই আগামীকাল নাগপঞ্চমীতে ছড়ি পুজোর আয়োজন করা হবে। ছড়ি মুবারকের শেষ যাত্রা শুরু হবে আগামী চারই আগস্ট থেকে। দিল্লিতে পথকুকুরের আক্রমণে শিশু মৃত্যুর ঘটনা বেড়ে যাওয়া নিয়ে একটি সংবাদ প্রতিবেদনের প্রেক্ষিতে আজ সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছে। শীর্ষ আদালত একটি রিট পিটিশন নথিভুক্ত করেছেন, যেখানে মূলত টিকাবিহীন পথকুকুরদের শিশু, কিশোর ও বয়স্কদের ওপর ক্রমবর্ধমান আক্রমণের ওপর আলোকপাত করা হয়েছে, বিশেষ করে যারা র্যাবিজের শিকার হচ্ছে। বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ এই পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক হিসেবে উল্লেখ করে বলেন যে এই প্রতিবেদনে এমন কিছু ভয়াবহ তথ্য রয়েছে যা আলোচনার প্রয়োজন দাবি করে। বেঞ্চ বিষয়টি এবং সংশ্লিষ্ট সংবাদ প্রতিবেদন ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কাছে উপস্থাপন করার নির্দেশ দিয়েছে, যাতে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া যায়।
খবর শুনছেন আকাশবাণী থেকে। বাণিজ্য নিয়ে আজ সুইডেনের স্টকহোমে নতুন করে আলোচনায় বসছে আমেরিকা ও চীন। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ও চীনের ভাইস প্রিমিয়ার হি লাইফেং আলোচনায় বসবেন। এই দুই দেশই বাণিজ্য সংঘাত বিরতির মেয়াদ আরও নব্বই দিনের জন্য বাড়িয়েছে। এই সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই আগস্ট। উল্লেখ্য, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের সঙ্গে আমেরিকার বাণিজ্য চুক্তির পরপরই আলোচনার টেবিলে বসছে ওয়াশিংটন ও বেইজিং। মার্কিন প্রশাসন জানিয়েছে, পারস্পরিক শুল্ক আরোপের জন্য পয়লা আগস্টের যে সময়সীমা নির্ধারণ করা হয়েছিল তার মেয়াদ বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক জানান, আলোচনার জন্য কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। নতুন শুল্ক পয়লা আগস্ট থেকেই কার্যকর হবে। এখনও পর্যন্ত ইউরোপীয় union, Britain, Vietnam, Indonesia, Philippine এবং জাপান আগামী সপ্তাহের সময়সীমার আগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় এক বিক্ষোভ সমাবেশে অজ্ঞাত পরিচয় বন্দুকবাজদের হামলায় তিনজনের মৃত্যু হয়েছে, জখম একাধিক। একদিন আগে খাইবার জেলার জাখাখেল এলাকায় মর্টার হামলায় এক কিশোরীর মৃত্যু হয়। তার দেহ নিয়ে স্থানীয়রা বিক্ষোভ দেখান মোমান্দ ঘুজ সিকিউরিটি চেকপয়েন্ট এলাকায়। চীনের দক্ষিণ পশ্চিম ইউনান প্রদেশে গতকাল ধসের কারণে পাঁচ জনের মৃত্যু হয়েছে। একটানা বৃষ্টির জেরে ধসের কবলে পড়ে ল্যানকাং লাহু কাউন্টির একটি রাস্তা। ধসে চাপা পড়ে যায় একটি গাড়ি। পরে ধ্বংসস্তূপ থেকে ওই গাড়ির পাঁচজনের দেহ উদ্ধার করা হয়। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে রাজস্থান, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট, কর্ণাটক, মধ্য মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, অসম ও মেঘালয়ে। পাশাপাশি দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, কেরল, গোয়া, পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম জার্মানিতে যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ায় কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও অনেকে। ট্রেনে প্রায় একশো জন যাত্রী ছিলেন। রিল্ডিনজেন শহরের কাছে জঙ্গল লাগোয়া এলাকায় গতকাল ট্রেনটি বেলাইন হয়। জার্মান সংবাদ মাধ্যম সূত্রে খবর, ধসের কারণেই এই দুর্ঘটনা ঘটে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতৃবৃন্দ আজ মালয়েশিয়ার একটি জটিল সীমান্ত বিরোধ সমাধানের লক্ষ্যে আলোচনায় বসবেন। এই আলোচনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাইচাই ব্যাংককের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেতাও আলোচনায় যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। দুই দেশের সীমান্ত সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে বত্রিশ, একশো তিরিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। সংঘর্ষের আবহে সীমান্তবর্তী অঞ্চল থেকে কম্বোডিয়ার নাগরিকরা পালিয়ে যাচ্ছেন। অন্যদিকে সীমান্ত এলাকায় সামরিক আইন ঘোষণা করেছে থাইল্যান্ড।
ভারতের তেজস্বিন শঙ্কর গতকাল পোল্যান্ডে অনুষ্ঠিত ভিয়েসলে জাপিয়েস্কি মেমোরিয়াল অ্যাথলেটিক্স মিটে ডেকাথলনে সাত হাজার আটশো ছাব্বিশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থান অধিকার করে একটি নতুন জাতীয় রেকর্ড গড়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আর একবার। লোকসভায় আজ অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হবে। পহেলগাঁও নিয়ে কংগ্রেস নেতা চিদম্বরমের মন্তব্যের সমালোচনা করেছে বিজেপি। বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন আজও দফায় দফায় ব্যাহত। উত্তরপ্রদেশের বারাবাঁকিতে একটি মন্দিরে পদপিষ্টের ঘটনায় কমপক্ষে দুজনের মৃত্যু হয়েছে, জখম সতেরো জন। খবর শেষ হলো। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। বকেয়া মহার্ঘ ভাতা এবং যোগ্যদের চাকরিতে ফেরানোর দাবিতে নবান্ন অভিযান শুরু করেছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা ও চাকরিজীবী ঐক্যমঞ্চ সহ একাধিক সংগঠন। ফোরশোর রোডে পুলিশ মিছিল আটকানোয় সেখানেই অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন আন্দোলনকারীরা। একটি প্রতিবেদন।
পুলিশ বাধা দেওয়ায় ফোরশোর রোডে রেল মিউজিয়ামের কাছেই রাস্তায় বসে পড়েছেন আন্দোলনকারীরা। হাওড়া স্টেশন থেকে ফোরশোর রোড ধরে নবান্নর দিকে যাওয়ার কথা ছিল তাদের, যদিও এই অভিযানে পুলিশ অনুমতি দেয়নি। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পুলিশ বিষয়টি বোঝানোর চেষ্টা করছেন, যদিও নিজেদের দাবিতে অনড় তারা। নবান্ন অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে কার্যত দুর্গে পরিণত করা হয়েছে নবান্ন চত্বরকে। আন্দোলনকারীরা যাতে কোনোভাবেই নবান্নের ত্রিসীমানায় ঘেঁষতে না পারে তার জন্য সংলগ্ন বিভিন্ন রাস্তায় লোহার বিম ঢালাই করে দশ ফুট উঁচু ব্যারিকেড করে দিয়েছে police. Kazipara, Foreshore Road, Ramkrishnapur, Mallick Phatak, G T Road প্রভৃতি এলাকায় বিশাল পুলিশ বাহিনী, র্যাফ, জলকামান, কুইক রেসপন্স টিম মোতায়েন করা হয়েছে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্যের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। আজ প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এই মামলার দ্রুত নিষ্পত্তি করতে স্পেশাল বেঞ্চ তৈরি করারও নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ওবিসি সংরক্ষণের মতো প্রশাসনিক সিদ্ধান্তের ব্যাপারে হাইকোর্ট কিভাবে স্থগিতাদেশ দেয় তা নিয়েও প্রশ্ন তুলেছে সর্বোচ্চ আদালত। মামলাকারীদের তরফে যুক্তি দেখানো হয়, ভালো করে সমীক্ষা না করেই রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ সংক্রান্ত প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করেছে। সুপ্রিম কোর্ট তার প্রেক্ষিতে মামলাকারীদের হলফনামা দিতে নির্দেশ দেয়। উল্লেখ্য, দু হাজার বারো সালের রুল অনুযায়ী রাজ্যকে এ সংক্রান্ত সমস্ত রিপোর্ট ও বিল আইনসভায় পেশ করতে পরামর্শ দিয়েছিল হাইকোর্ট। সেই পর্যবেক্ষণও সঠিক নয় বলে প্রধান বিচারপতি জানিয়েছেন। রাজ্যে ভোটার তালিকা থেকে কোনো নাগরিকের নাম যাতে বাদ না যায় রাজ্য সরকার তা নিশ্চিত করবে। বোলপুরে আজ বীরভূম জেলার প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছেন। ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত বুথ লেভেল অফিসারদের এ ব্যাপারে সতর্ক থাকতে তিনি নির্দেশ দেন।
বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কিনা।
এদিকে রাজ্যের বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনতে একটি প্রকল্প শুরু করার কথাও মুখ্যমন্ত্রী এদিন ঘোষণা করেছেন। পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের সভাপতি সাংসদ সামিরুল ইসলাম এবং শ্রমমন্ত্রী মলয় ঘটককে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠক করে দু একদিনের মধ্যেই এই নীতি চূড়ান্ত করতে নির্দেশ দিয়েছেন। রাজ্য পুলিশের তৎপরতায় বাংলাদেশি সন্দেহে গুরগাঁওতে আটক হওয়া সাতজন পরিযায়ী শ্রমিক মুক্তি পেয়েছেন। জানা গেছে, মালদা জেলার বাসিন্দা ওই পরিযায়ী শ্রমিকরা গুরগাঁওতে সাফাই কর্মীর কাজ করতেন। চব্বিশে জুলাই স্থানীয় পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে। ওই শ্রমিকদের পরিবারের কাছ থেকে খবর পেয়ে রাজ্য পুলিশের তরফে হরিয়ানা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। দফায় দফায় আলোচনা ও নথি বিনিময়ের পর তাদের মুক্তি দেওয়া হয়েছে। রাজ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, সুপারির মতো কৃষিপণ্যের ঘাটতি ও মূল্যবৃদ্ধির মোকাবিলায় এবার জেলায় জেলায় এগুলি সংরক্ষণের জন্য গোলা ও হাব তৈরি করা হচ্ছে। কৃষি বিপণন দপ্তরের তরফে জানানো হয়েছে, রাজ্য জুড়ে মোট সাতশো পঞ্চাশটি গোলা তৈরি করা হবে শুধু পেঁয়াজ ও রসুন সংরক্ষণের জন্য। প্রতিটি গোলায় একসঙ্গে পঁচিশ টন পর্যন্ত পণ্য মজুত রাখা যাবে। ময়দান এলাকা ঘিরে থাকা ছাব্বিশটি ঐতিহাসিক মূর্তিতে কিউআর কোড বসিয়েছে রাজ্যের পূর্ত দপ্তর। প্রযুক্তির সাহায্যে দর্শনার্থীদের কাছে ইতিহাসকে আরও সহজে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই অভিনব উদ্যোগ। মোবাইলে ওই কোড স্ক্যান করলেই মূর্তি সম্পর্কে বিস্তারিত তথ্য মিলবে। শিলিগুড়ির বাগডোগরায় পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, জখম আরও একজন। শিলিগুড়ি কলকাতা একত্রিশ নম্বর জাতীয় সড়কে গতরাতে দ্রুত গতির একটি মোটর বাইক চার চাকা গাড়ির পেছনে ধাক্কা মারলে ঘটনাস্থলেই বাইকে থাকা দুজনের মৃত্যু হয়। গুরুতর জখম অপর বাইক আরোহী হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশি জুলুম এবং নানাভাবে হয়রানির অভিযোগ তুলে Joint Committee of Bus Operator Association আজ থেকে টানা তিন দিন ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ মহকুমার সমস্ত বাস পরিষেবা বন্ধ রাখার ডাক দিয়েছে। ফলে আজ সকাল থেকে জেলার বড় অংশে রাস্তায় নামেনি কোনো বাস, মিনি বাস। রাস্তায় বেরিয়ে সপ্তাহের প্রথম কাজের দিনেই সমস্যার মুখে পড়েছেন সাধারণ মানুষ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আজ বিভিন্ন শৈবতীর্থগুলিতে ভক্তদের ভিড় চোখে পড়ছে। হুগলির তারকেশ্বর, জলপাইগুড়ির জল্পেশ, বীরভূমের বক্রেশ্বর সহ বিভিন্ন শিব মন্দিরে পুণ্যার্থীরা মহাদেবের মাথায় জল ঢালছেন। স্থানীয় সংবাদ শেষ হল। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।